রোজাদার ভোটারদের উপর লাঠিচার্জ, বিজেপির হয়ে ভোট করানোর অভিযোগ কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে। ক্লান্ত রোজাদার ভোটারদের উপর লাঠিচার্জ করার অভিযোগ উঠল কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর 46 নম্বর বিধানসভার গাংনদী প্রাথমিক বিদ্যালয় 183 নম্বর বুথে। কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে বিজেপির হয়ে ভোট করানোর অভিযোগ তুলেছে তৃণমূল কংগ্রেস। জানা যায়, এদিন নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী সকাল 7টার সময় গাংনদী প্রাথমিক বিদ্যালয় 183 নম্বর বুথে ভোটাররা ভোট দিতে যান। স্বাস্থ্যবিধি ও সামাজিক দূরত্ব বজায় রেখে ভোটাররা লাইনে দাঁড়িয়েছিলেন। হঠাৎ করেই কেন্দ্রীয় বাহিনী লাঠিচার্জ করে সাধারণ ভোটারদের ওপর। কেন্দ্রীয় বাহিনীর লাঠির আঘাতে রক্তের দাগ ফুটে ওঠে সানজার আলম নামে এক যুবকের। অপরদিকে পালাতে গিয়ে পায়ে আঘাত লাগে মফিজুল আলী নামে এক ভোটারের। এখন আতঙ্কে রয়েছে গ্রামবাসীরা। গলিতে গলিতে চলছে কেন্দ্রীয় বাহিনীর টহলদারি। সূত্রের খবর, দীর্ঘক্ষণ রোজাদার ভোটাররা রোদে দাঁড়িয়ে থাকার ফলে ক্লান্ত হয়ে পড়ে। বারান্দায় ছায়ায় দাঁড়াতেই লাঠি উঁচু কেন্দ্রীয় বাহিনীর তর্জন, দূর হটো, সাথে সাথে লাঠিচার্জ। অপরদিকে এক বুড়ি কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে অভিযোগ তুলে বলেন, বৌমার সঙ্গে ভোট দিতে গেলে এক কেন্দ্রীয় বাহিনী তার ভোটটি বিজেপিতে নিজ হাতে দিয়ে দেয়।
আমি গেলাম বৌমার সঙ্গে, বৌমা এখানে থাকে গেল, আমি গেলাম অকল হয় মগ ওই পুলিশটা ধরে নিয়ে গেল, পুলিশ কি ফৌজ কি কে ধরে নিয়ে যে চোখ বুড়া মানুষকে নিয়ে রাখুন তো আগবো তো নিয়ে যাই মগ ইহা তো লাইনে খাড়া করে দিলে ওসরাখানে ওইখান से ওই একটা একটা করে সভা করে ঢুকালে মুখো ঢুকালে। আমি ফের ওইখান উল্টে উল্টে দেখেছি যে ফের কাঁ বলছি যে একটা ওসরা আনিয়ে দিলে, একটা ঘুরাই দিলে আমার ওই নিয়ে গেল। তো যাই দেখেছি যে ওই
তো আপনি নিজের ভোটটা নিজে দিলেন না সেন্ট্রাল ফোর্স ভোটটা আপনার দিয়ে দিল?
না না, আমি দেখেছি, আমি বলছি যে আমি যে ও টুপলো, ও বললো যে এইটা হলো, আমি যে বললো যে আমি মমতাকে দিব ভোটটা, তো ও কি যে এইটা মমতার পদ্ম ফুল। তো কোনখান?
ও আপনার তাহলে ভোটটা তাহলে পদ্ম ফুলে দিয়েছে?
হ্যাঁ।
কেন্দ্রীয় বাহিনীর অসংযত দুরভিসন্ধিমূলক আচরণের প্রতি তীব্র নিন্দা জানিয়েছেন এসইউসিআই প্রার্থী মোশাররফ হোসেন। শান্ত জনতাকে অশান্ত করে তুলতে বেশি আগ্রহ দেখাচ্ছে বাহিনী বলে তিনি দাবি করেন।
এই বুথটা হচ্ছে একদম খুব শান্তিপ্রিয় বুথ, অনেক দিনকার একদম শান্তিপ্রিয় বুথ। এখানে আমাদের অ্যাকচুয়াল হচ্ছে একদম মানে তৃণমূলের 80% ভোট হচ্ছে আমাদের তৃণমূল সাপোর্টার। কংগ্রেস আর তৃণমূল দুটাই ভোট পাবে, বিজেপির কোনো ভোট নাই।
মহিলাদেরকে বললো একটু সরে দাঁড়ান, আর পুরুষদের উপরে লাঠি চার্জ শুরু করে দিল। দু তিনজনের পরে আমাকে লাঠি যখন চার্জ করতে আসলো, আমার উপর লাঠি দু লাঠি লেগেছে, তার বাদে চার্জ করতে আসলো, তো আমি একবার লাঠিটা ওর ধরেছি, আমি মিথ্যা কথা বলবো না, লাঠিটা ধরেছি। তখন লাঠিটা ও ছিনকাই নিল, ছিনকাই নিল, তো আমি যে লাঠি ছেড়ে দিলাম তো আমাকে তো মারবে আবার। আবার আমি দৌড়াই ভাগছিলাম, ওখানে পোল ওই ছিল, ইট ছিল, ওখানে পড়ে গেলাম, পড়ে পাটা কেটে আঙুলটা ভেঙে গেছে।
তো এখন এলাকাতে কি পরিস্থিতি রয়েছে?
এলাকাতে পরিস্থিতি, আমি ওখান থেকে বুথ থেকে চলে এসেছি, এখন আমি ওখানে যাইনি আর ভোট দিতেও যাব না। আমার দিল এত আতঙ্ক হয়ে গেছে, এত আতঙ্ক হয়ে গেছে যে আমাকে ওই বুথের কাছে যেতেই ইচ্ছা করছে না।
মানে সেন্ট্রাল বাহিনীর ই দেখে।
যখন আপনি ভোট দিতে যান, তখন ভোট কেন্দ্রে প্রায় কতজন লোক দাঁড়িয়েছিল?
হ্যাঁ, মোটামুটি 20 থেকে 20 জন, এই 20 থেকে 25 জন এমনি আছে।
তো আপনারা কি সেই সামাজিক দূরত্ব মেনেই ছিলেন?
হ্যাঁ, দূরত্ব মেনে আছি। আমাদেরকে ঢুকাচ্ছে, বলছে এতটুকু দূরে থাকেন, আমরা অতটুকু দূরে থাকছি।
বুঝতে পারলাম না। ব্যাপার হচ্ছে আমরা ওখানে লাইনে ছিলাম, একজন করে পুরুষ আর চারজন করে মহিলা যেত ভিতরে। তো আমরা তখন লাইনে ছিলাম, 20-25 জন ছেলে ছিল, তার মধ্যে কিছু 30-40 জন মহিলা ছিল। তো ছেলেদের লাইনটা যেহেতু একজন করে যাচ্ছে বলে একটু গরমের দিন, তো আমরা একটু পাশাপাশি মানে বসেছিলাম আর কি, নিজের লাইনে বসেছিলাম। ততক্ষণে একজন কেন্দ্রীয় বাহিনী পুলিশ এটা 4-5 মিনিটের মধ্যেই বলছে, উঠো উঠো উঠো, গালাগাল দিয়ে উঠো। এই উঠতে উঠতে কেউ উঠেছে, কেউ উঠছে, এই মানে এর মধ্যেই লাঠিচার্জ শুরু করছে। কেউ কিছু বুঝতেই পারলাম না যে আমরা কী অন্যায় করলাম, কেন মারা হলো, না ওখানে কোনো ক্যাম্পিং করছি না কিছু করছিলাম, কিছুই না।
তো যখন আপনাকে
আমি বললাম স্যার কেন মারলে, আমি অন্যায়টা কী করেছি? কিন্তু তখন ওরা কোনো কথাই শুনছে না কারো। তো আরও যদি কিছু বলতে যাচ্ছি তো আরও মার খাবো।
Bureau report, NBTV.